হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন পুমা ব্র্যান্ডের আপনাদেরকে কিছু যে আপডেট কালেকশন আছে আমাদের কাছে বিগত সময়ে এখনও আছে, সেগুলো আপডেট দেওয়ার জন্যই আজকের মূলত ভিডিওটি। অলরেডি এগুলো আমাদের বিভিন্ন ভিডিও দেখবেন, আজকে হচ্ছে আপডেট দেওয়ার জন্য এগুলো অ্যাভেলেবল এখনও আছে। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন সম্পূর্ণ পাইকারি দামে। সবগুলো কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি। ম্যাক্সিমাম আমাদের বুটগুলো মূলত হচ্ছে চায়না, ভিয়েতনাম এবং হচ্ছে ইন্দোনেশিয়া থেকে ইম্পোর্ট করা হয়। এ হচ্ছে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে, কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ইউনিক ডিজাইনের মধ্যে যারা হচ্ছে প্রোডাক্ট খুঁজছেন তারা চোখ বন্ধ করে এই ডিজাইনের ফুটবল বুটগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন। এগুলো সাইজ হচ্ছে 39 থেকে 44, আর প্রতিটা মালের দেখতে পাচ্ছেন কালার দেখিয়ে দিচ্ছি আমরা। ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে, নিচেতে ফর্ম ইউজ করা হয়েছে আপনার কমফোর্টেবল কথা মাথায় রেখে। তাছাড়া অনেকে হচ্ছে আজ করেন এগুলো হচ্ছে ওয়াশেবল কিনা, জি অবশ্যই আপনার প্রতিটা খেলার পরে ময়লা হয়ে গেলে ব্রাশ এবং পানি দিয়ে আপনার ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এগুলো খুবই লং টাইম টেকসই প্রোডাক্ট, কারণ এগুলো প্রতিটার উপর হচ্ছে ফাইবারের প্রলেপ দেওয়া আছে, যাতে অন্য কোনো প্লেয়ারের স্পাইক আপনার বুটে পাড়া দিয়ে আপনার বুটটা সাথে নষ্ট হয় না এবং হচ্ছে ড্যামেজ না করতে পারে, সেক্ষেত্রে আপনার ফাইবার প্রোটেকশনটা দেওয়া। আর এগুলো সোল্ডের আপনার হচ্ছে ফিনিশিং দেখবেন খুবই প্রিমিয়াম ক্যাটাগরি, এগুলো সোল্ড খোলার কোনো অপশনই নেই, আর এগুলো ওপেন হবে না। এগুলো ফিনিশিং খুবই চমৎকার ফিনিশিংয়ের মধ্যে পাবেন। ম্যাক্সিমাম হচ্ছে ক্যাপসুল স্পাইকের মধ্যে পাবেন, সোল্ডের মধ্যে কিন্তু পুমার লোগো দেওয়া আছে। আমি আবারও বলছি সাইজ হচ্ছে 39, 40, 41, 42, 43 পর্যন্ত আপনার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা হচ্ছে সরাসরি শপে আসতে পারেন। ভিডিওর প্রথমে হচ্ছে আমাদের ঠিকানা দেওয়া আছে। আপনার শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা অনলাইনে নিলে আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখান থেকে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।